আমার স্ত্রী আমাকে হলুদ পরায়, সেটা কি জায়েজ আছে? ও দুনিয়ার মানুষেরা, তোমরাও শুনে নাও, আমার সমাজে আজ প্রবাহিত হয়ে গেছে হলুদ পরানো জায়েজ আছে, কিন্তু হলুদটা যখন তার স্বামী তার স্ত্রীর জন্য পরাবে সেটা জায়েজ বলেছেন আমার আল্লাহ। বন্ধু বিয়ে করবেন, জিজ্ঞেস করলাম হলুদ পরাতে যাবে কি যাবে না? বন্ধু বলতেছে যাবে। এক ঝাঁক ডানা কাটা পরি, হলুদ পরি। বন্ধুকে বললাম আপনি যে হলুদ পরাতে দিয়ে পাঠাচ্ছেন এটা কি মানসম্মত, ইসলাম সম্মত? বলতেছে আমি ইউটিউব থেকে শুনেছি এটা জায়েজ আছে। আমি বললাম বন্ধুরে, ওই হলুদটা তোমার গায়ে ছুঁয়ে নাও, তারপরে তোমার বউয়ের গায়ে লাগিয়ে দাও, ওই হলুদটা পরানো জায়েজ হবে, কিন্তু তার আগে কিন্তু জায়েজ হবে না। এইবার হলুদ পরানো জায়েজ আছে কিনা? বিশ্ব বিশ্ব নবী বললেন, আব্দুর রহমান ইবনে আফ রাদিয়াল্লাহুকে বললেন, ও শুনে নাও, হলুদ পরানো জায়েজ আছে, কিন্তু হলুদটা তার স্বামী তার স্ত্রীর জন্য লাগাইতে হবে। কিন্তু বর্তমান সময়ে হলুদ কে কে লাগায়? মেয়ের গায়ে হলুদ লাগাই, অনেক পরপুরুষ এসে হলুদ লাগায়, ছেলের বন্ধুরা এসে হলুদ লাগায়, বান্ধবীরা এসে হলুদ লাগায়। এটা কিন্তু জায়েজ নাই। হলুদ পরানো জায়েজ আছে, কিন্তু ইসলাম শরীয়তভাবে আপনাকে পরানো লাগবে। এই যে আব্দুর রহমান ইবনে আফ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, ওনাকে কিন্তু বাসর ঘরে হলুদ পরাইছে, বাসর ঘরে হলুদ পরাইছে। আর আমরা দেখা যায় হলুদ দিয়ে মাখামাখি করি, কাককে হলুদ দেয় বোঝা যায় না, বরের মা আসা শুদ্ধ হলুদ দেয়। এসব থেকে সাবধান হওয়া লাগবে। ও নওগাঁর মুসলমান, সাবধান হয়ে যান গো মা, সাবধান হয়ে যান। এই হারাম প্রণাটা যখনই আপনি হলুদটা ছেলের গায়ে হলুদ যখন মেয়েটারকে না লাগাবেন, ওইটাকে কিন্তু ইহুদি খ্রিস্টানদের কালচার হয়ে যাবে। মহিলাদের জন্য ছয়টি টপিক আছে। স্বামী স্ত্রী যদি তালাক শব্দের অর্থটা যদি মুখে নেয়, তাহলে কিন্তু আল্লাহর আরশ কেঁপে ওঠে। আজ আমাদের বর্তমান সমাজে স্বামী স্ত্রী কিন্তু সকালে দুপুরেও বলে তালাক আর তালাক। হাদিসের মধ্যে তিনটা তালাক দেওয়া লাগবে, তিন মাসে তিনটা, এক মাসে দিলে হবে না। দুই নম্বর, স্বামী স্ত্রী যদি বিনা কারণে যদি তালাক শব্দটা যদি মুখে নেয়, ওই স্বামী স্ত্রী আর স্বামী স্ত্রী থাকতে পারবে না, ওই স্বামী স্ত্রীর মধ্যে ভাঙ্গন ধরে যাবে।
পঁয়ত্রিশ মিনিটে আজান।
পাঁচটা পঁয়ত্রিশে। তিন নম্বর, যে স্ত্রীর লোক স্ত্রীর মাথায় কাপড় থাকবে না, ওই স্ত্রীর মগজগুলো কাক বসে বসে ঠুকরে ঠুকরে খাবে। শুধু তাই নয়, স্ত্রীদের মাথার চুল দেখানো কিন্তু জায়েজ না, এটা গুনাহ হয়। আমার ভাইয়েরা, চার নম্বর, মায়ের সঙ্গে যদি স্ত্রীকে তুলনা করেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। অনেক হাদিসবিদ কিন্তু অনেক হাদিসের কথা বলছে, আমি সহিহ মুসলিম শরীফ থেকে বলতেছি, যদি কোনো সন্তান বা কোনো প্রতিবেশী যদি বলে এই ছেলের বউটা তার শাশুড়ির মতো হয়েছে, তাহলে কিন্তু ওই বউ কিন্তু ওই ছেলের জন্য হারাম হয়ে যাবে। শুধু তাই নয়, যদি বলে যদি যদি বলে আপনার ছেলের বউয়ের আপনার নাকটা আপনার মতো, কানটা আপনার মতো, গালটা আপনার মতো, চুলটা আপনার মতো, কিন্তু মোটা বড়, এই কথা যদি বলেন, ওই ছেলের স্ত্রী ওই ছেলের জন্য হারাম হয়ে যাবে, ওই ছেলের সাথে হারাম হয়ে যাবে, ওই ছেলের সাথে সহবাস করতে পারবে না, বিবি বলে থাকবে না, ওই ছেলেকে আবার তালাক দিতে হবে, আবার পরবর্তীতে বিবাহ করা লাগবে। মায়ের সঙ্গে তাহলে বিবিকে তুলনা করা যাবে না। ও নওগাঁর মুসলমান, খবরদার খবরদার, নিজের মায়ের সাথে কেন স্ত্রীকে তুলনা করা যাবে না। কোন সময় স্ত্রীকে সহবাস করালে হিজড়া সন্তান অথবা প্রতিবন্ধী সন্তান হয়? স্ত্রী যখন ভরা পেটে থাকবে, হায়েজ অথবা নেফায়েজ, এখানে ছোট বাচ্চারা আছে বলা যাবে না, কিন্তু বর্তমান সময়ে আজ বাংলাদেশের মধ্যে হিজড়াদের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে গেছে। এই কারণে বেপর্দা বেশি হয়ে গেছে, খোলামেলাভাবে ডান্স করে, মহিলাদের বেপর্দার মতো ডান্স করে, এসব কিন্তু আটকাতে হবে, এসব কিন্তু আটকাতে হবে। এইবার ছয় নম্বর, কিভাবে স্ত্রীকে মারধর করালে ওই স্ত্রী কিন্তু ইসলামের জন্য হারাম হয়ে যাবে। হয়ে গেছে একটা আর একটা, একটা শেষ, একটাই হয়ে গেছে শেষ। যদি কোনো স্ত্রীর চুল ধরিয়া থাপ্পড় মারে মুখে, ওই স্বামী জাহান্নামে যাবে, ওই স্বামী জাহান্নামে যাবে। খবরদার খবরদার, স্ত্রীর কোনো দিন চুল ধরে থাপ্পড় মারা যাবে না। এসব থেকে সাবধান হয়ে যান গো ভাই, সাবধান হয়ে যান। আমি যে কথাগুলো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে কথাগুলো মেনে চলার তৌফিক দান করুক।